শুক্রবার ফজর নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হচ্ছে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এবারের ইজতেমা হবে তিন ধাপে। এরই মধ্যে ইজতেমা ময়দানে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার পাশাপাশি নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
তিরিশ জানুয়ারি মাওলানা জুবায়ের অনুসারীদের অংশগ্রহণে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এতে ঢাকার একাংশ সহ একচল্লিশ জেলার মুসল্লিরা অংশ নেবেন। এরই মধ্যে আসতে শুরু করেছেন মুসল্লিরা। বিদেশিদের জন্য জায়গা নির্ধারণ করা হয়েছে মূল ময়দানের পশ্চিমে। ইজতেমায় অংশ নিতে পেরে খুশি তারা।
মারামারির কোনো উদ্দেশ্য না বা এই ধরনের কোনো নিয়ে উদ্দেশ্য নিয়ে আসে না, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আসা।
We are one ummah of Muhammad Sallallahu
আমরা ইজতেমায় এসেছি। এখানকার মুসল্লিরা আমাদের ভাইয়ের মতো।
The way we come here and get together, we bring heart together and make Muslim united.
এদেশের ধর্মীয় সংস্কৃতি দেখে আমরা মুগ্ধ।
ইজতিমাই সবচেয়ে অনেক ফায়দা ইনশাআল্লাহ।
আয়োজন নির্বিঘ্ন করতে প্রস্তুতি নেয়ার পাশাপাশি মুসল্লিদের সুবিধায় পানি, বিদ্যুৎ, পয়ঃনিষ্কাশন সহ সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
ইজতেমা এটা শুধু বাংলাদেশের ইজতেমা না, এটা বিশ্ব ইজতেমা এবং বিশ্বের সমস্ত ধর্মপ্রাণ মুসল্লি ভাইরা, তাবলিগের সাথী ভাইরা এই ইজতেমা অংশগ্রহণ করার জন্য প্রতি বছরই এসে থাকেন। তো এবারও এর ব্যতিক্রম ঘটবে না।
প্রায় নয় হাজার টয়লেট, সে নয় হাজার টয়লেট আমরা ইনশাল্লাহ সবগুলোই চালু আছে, সচল আছে, মানুষ ব্যবহার করতে পারবে। তারা তাদের ইতমিনানের সাথে আমি আশা করি যে তারা তাদের যে প্রয়োজন জরুরত সেটা পূরণ করতে পারবে। সেই সাথে দুশো চুয়ান্ন কোটি গোসলখানা আছে।
এবারের ইজতেমা ঘিরে নিরাপত্তা আগের তুলনায় বাড়ানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
কোনো গণ্ডগোল যাতে না হয়, আমরা স্থানীয় লিডারকে নিয়ে এখানে বসেছিলাম, আপনাদেরকে ডেকেছিলাম, সকলে আমরা সম্মতি হয়েছে আমরা ইজতেমাটি কীভাবে সুন্দর করে দুইটি দুইটি দলকে মুখোমুখি থেকে আমরা কীভাবে সরিয়ে রাখতে পারি।
প্রথম ধাপে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি অংশ নিচ্ছেন জুবায়েরপন্থীরা। আর চোদ্দই ফেব্রুয়ারি হবে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা। Independent news.